দেখেন চৌদ্দগ্রামে কি ভয়ঙ্কর অবস্থা। চৌদ্দগ্রাম মেডিল্যাবের সাথে যে খালটি গিয়েছে, খালটির ভিতরে গ্যাসের পাইপ লিক হয়ে গিয়েছে, গ্যাস উঠতেছে অনর্গল। ফায়ার সার্ভিস এসেছে, সবার উদ্দেশ্য বলতেছে বিড়ি সিগারেট না ধরাতে। সবাই দোয়া করেন, কি ভয়ঙ্কর অবস্থা, সবাই দোয়া করেন।
সবার দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনারা আশেপাশে কেউ বিড়ি সিগারেট ধরাবেন না, নিরাপদ দূরত্ব বজায় রাখুন। আশেপাশে কেউ বিড়ি সিগারেট ধরাবেন না, সবাই নিরাপদ দূরত্ব বজায় রাখুন। ব্রিজের উপরে যারা আছেন আপনারা একটু দূরে সরে যান, সবার দৃষ্টি আকর্ষণ করতেছি। স্বেচ্ছাসেবী ছাড়া আপনারা যারা আছেন সবাই সরে যান। স্বেচ্ছাসেবী ছাড়া আপনারা যারা আছেন সবাই সরে যান। আশেপাশে কেউ বিড়ি সিগারেট ধরাবেন না, সবাই নিরাপদ দূরত্ব বজায় রাখুন। আশেপাশে কেউ বিড়ি সিগারেট ধরাবেন না, সবাই নিরাপদ দূরত্ব বজায় রাখুন। গ্যাস লাইন লিকেজ হয়েছে, আকর্ষণ করতেছি, আপনারা আশেপাশে কেউ বিড়ি সিগারেট ধরাবেন না, নিরাপদ দূরত্ব বজায় রাখুন। এখানে গ্যাস লাইন লিকেজ হয়েছে। সবার দৃষ্টি আকর্ষণ করতেছি, আশেপাশে কেউ আশেপাশে কেউ বিড়ি সিগারেট ধরাবেন না, সবার দৃষ্টি আকর্ষণ করছি। আশেপাশে কেউ বিড়ি সিগারেট ধরাবেন না, রাস্তার উপর কেউ দাঁড়াবেন না, সবাই রাস্তা ক্লিয়ার করে দেন। স্বেচ্ছাসেবী ছাড়া অন্য কেউ আপনারা এখানে থাকবেন না। আশেপাশে যারা আছেন সবার দৃষ্টি আকর্ষণ করতেছে, আশেপাশে কেউ বিড়ি সিগারেট ধরাবেন না, সবাই পিছনে চলে যায়, সবাই পিছনে চলে যায়। ভাই যারা যে যেখানে আছেন আপনারা নিরাপদ দূরত্ব বজায় রাখেন, সবাই পিছনে চলে যায়। সবার দৃষ্টি আকর্ষণ করতেছে, আশেপাশে কেউ বিড়ি সিগারেট ধরাবেন না। আপনারা যারা আছেন ভাই আপনারা আরো পিছনে গিয়ে দাঁড়ান, আপনি পিছনে নিরাপদ দূরত্ব বজায় রাখেন। সবার দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনারা পিছনে চলে যান, পিছনে চলে যান। সবার দৃষ্টি আকর্ষণ করতেছি, নিরাপদ দূরত্ব বজায় রাখুন। আশেপাশে কেউ বিড়ি সিগারেট ধরাবেন না, সবার দৃষ্টি আকর্ষণ করতেছি, আশেপাশে কেউ বিড়ি সিগারেট ধরাবেন না, নিরাপদ দূরত্ব বজায় রাখুন। রাস্তার উপর অযথা ভিড় করবেন না।
আশেপাশে কেউ বিড়ি সিগারেট ধরাবেন না।
আর দেখার দরকার নাই, এটা যারা কাজ করবো তাদের
আশেপাশে কেউ আশেপাশে কেউ বিড়ি সিগারেট ধরাবেন না। সবাই নিরাপদ দূরত্ব বজায় রাখুন। সবার দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনারা অযথা আশেপাশে কেউ বিড়ি সিগারেট ধরাবেন না। সবাই নিরাপদ দূরত্ব বজায় রাখুন। সবার দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনারা আশেপাশে কেউ বিড়ি সিগারেট ধরাবেন না। সবাই নিরাপদ দূরত্ব বজায় রাখুন। সবার দৃষ্টি আকর্ষণ ধরাবেন না, সবাই নিরাপদ দূরত্ব বজায় রাখুন। ব্রিজের উপর অযথা কেউ ভিড় করবেন না। এখানে গ্যাস লাইন লিকেজ হয়েছে, আপনারা নিরাপদ দূরত্ব বজায় রাখুন। কেউ বিড়ি সিগারেট ধরাবেন না। সবার দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনারা কেউ বিড়ি সিগারেট ধরাবেন না। সবাই নিরাপদ দূরত্ব বজায় রাখুন। ধরাবেন না। নিরাপদ দূরত্ব বজায় রাখুন।